যেমন একটা মদ্দা ছেলে যদি তেরঙ্গা না খায় তাহলে দেশের মেয়ে তো আমার আই লাভ ইউ বলবে না। শেষটাই কি সারা জীবন একা কাটাতে হবে? শিক্ষাটা তার ভিতরে না থাকে তাহলে কলমা পড়তে পারবে না, কিন্তু তেরঙ্গাটা খাতে পারবে। দেড়শোর ভিতরে কলমা পড়া মানুষ বুঝে পড়ে যারা, এদের সংখ্যা যদি পাঁচ হয়, এই দেড়শোর ভিতরে বিড়ি, তেরঙ্গা, শেখর, গুটকা, চুটকি, দিলবাগ, মুসাফির, আচ্ছা এইসব খাওয়া এই দেড়শোর ভিতরে কজন আছে মোটামুটি? বলেন বলেন, মোটামুটি একটা বলেন, কম বেশি হোক, পাঁচজন তো বলেছিলেন পঞ্চাশ জন কলমা পড়তে পারে। আমি বললাম তার ভেতরে কলমা মানে বোঝো কজন? বললেন পাঁচজন। আমি ওই দেড়শো জনের ভিতরে বলছি এই তেরঙ্গা শেকড় টেকর খায় এরকম কজন আছে দেড়শোর ভেতরে? কথা বলেন না কেন? অনেক মানে কি দেড়শোর ভেতরে কি দুশো খায়? তাহলে বলতে হবে তো মোটামুটি একটা, আমি তো বলছি না একই রেট বলুন। আশিটা কি আশা করি? আশির বেশি। আচ্ছা, তাহলে যে জাতি ইসলামের ঘরে জন্ম নিয়েছে কোরআন শিখবার প্রয়োজন মনে করিনি, কলমা শিখবার প্রয়োজন মনে করিনি, কিন্তু তেরঙ্গা খাবার প্রয়োজনীয়তাটা খুব গভীরভাবে তাদের ভিতরে ধরা পড়েছে। যেমন একটা মদ্দা ছেলে যদি তেরঙ্গা না খায় তাহলে দেশের মেয়ে তো আমার আই লাভ ইউ বলবে না। শেষটাই কি সারা জীবন একা কাটাতে হবে? তেরঙ্গা খাবার ওস্তাদ, কিন্তু কলমা জানে না, কোরআন জানে না। কোন পাড়ায় বাস করছি বলে মনে হয়? ঠিক মুসলমান পাড়া মানে মনে হচ্ছে? যে পাড়ায় দেড়শো লোক পাঁচটা খাতনা দিয়েছে, একশো পঁয়তাল্লিশটা খাতনা দেওয়া নেই, সে পাড়ায় কি মুসলমান পাড়া বলে মনে হয়? বাকিটা হিসেবের দায়িত্ব আপনাদের। কত বাজে? আমার নেই হাতটা এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে, এইটা আমি বসতে পারছি না, আবার আপনার ছেড়েও যেতে পারছি না। আর হ্যাঁ, আর এই দম ধরে কথা বলতে গেলে আর না আরো বেশি কষ্ট হয়। তবুও বলছি, আর তবে নিঃসন্দেহে আমি welcome করবো আপনাদের একটা জিনিস, যে আপনাদের শোনার আগ্রহটা আমার খুব ভালো লেগেছে। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুব নীরবচ্ছিন্ন ভাবে আপনারা শুনছেন, দারুণ ভাবে শুনছেন। আমি বললাম চাচা কোথায় গেছিলেন? তা বললো মেয়ে দেখতে গেছিলাম। কেন? তা বললো পল্টুর বিয়ে দেবো তাই। আমি বললাম, মেয়ে কেমন দেখলে? তা বললো কাকা প্রায় ছ ফুট লম্বা। তাহলে দেখতে শুনছি তাহলে একদম ছিপছিপে পরিষ্কার। আমি নাক নকশা, তাহলে সে কাশ্মীরি মেয়ের মতো। পড়াশোনা, তাহলে ইংরেজিতে অনার্স। তাহলে ওজন কেরাম হবে? তাহলে তিয়াত্তর কিলো ওজন হবে। তা বললাম চাচা তা বেশাদি? তাহলে কাকা মেয়ে ভালো, সব ভালো, তা আমার ঠিক মন চাচ্ছে না বৌমা করতে। আমি বললাম দোষটা কি, ওর কি অন্য কোনো জায়গায় কারেন্টের হুকিং কল টল আছে? বলছে না খোকা, সে খুব ভালো। আমি তো আপনার কি অপছন্দ? বলছে না বিরাট পছন্দ। আমি তা বে করলে কি হয়? বলছে খোকা আমার যেন ঠিক মন যাচ্ছে না। আমি অসুবিধাটা বলেন, ওই মেয়েটা যে আপনার বৌমা করতে বাধা কোথায়? পছন্দ হয়নি? তো বলে হ্যাঁ। পড়াশোনা তাহলে খুব ভালো, নামাজ কালাম তো বলছে দারুণ পড়ে, কোরআন শরীফ তো বলছে বিরাট সুর। আমাদের ছেলেটা বেঁধে বৌমা করলে হতো। তো বলছে খোকা সব ঠিক আছে, কিন্তু আমাদের মন চাচ্ছে না। আচ্ছা এ রোগের কোনো ওষুধ আছে? ওর একটাই ওষুধ আছে, যদি পুরোনো বাবলা কাঠের কোদালির ডাঁটি পাওয়া যায়। এই ছাড়া ওরা দ্বিতীয় কোনো ওষুধ আমার নলেজে নেই। আজকে সবাই শোনার ভঙ্গিটা বিরাট ভালো, দারুণ সুন্দর শুনছেন, কিন্তু সকালে ফজরের নামাজ পড়বে বলে কি মনে হয়? হুম হুম। তাহলে এখানে কি কোদালির ডাঁটি? প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে যখন বলেছেন, আর আমরা প্রতিনিয়ত দেখে দেখে উপলব্ধি করতে পেরেছি, মৃত্যু আমাদের জন্য অনিবার্য, মরণ আমাদের অবশ্যই হবে। ময়দানে মাহশারের কঠিন সময়তে সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা টাইমে একটা টাইমে আমাদের জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন করবেন। সেই দিনই তো আল্লাহ সামনে দাঁড়িয়ে আমাদের জীবনের প্রত্যেকটা কাজে তো হিসাব দেওয়াই লাগবে। যদি আল্লাহ জিজ্ঞেস করেন তুমি কোরআন শিখতে পারোনি কেন, কি উত্তর দেবেন? যদি জিজ্ঞেস কর, যদি মানে তো আল্লাহ করবেন অবশ্যই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি কেন, কি উত্তর দেবেন? তারপরে তুমি তো নবীর উম্মত, তাহলে হ্যাঁ, তাহলে পাঁচটা কলমার মানে বোঝোনি কেন? আচ্ছা এই প্রশ্নগুলো আল্লাহ তো করবেন, জবাবগুলো কি এখন একটু ঠিক করে যাওয়া যায়? আল্লাহ যখন জিজ্ঞেস করবে কেন পড়তে পারেন এই জবাব দেবো, কোনো প্ল্যান আছে? মাধ্যমিক পরীক্ষায় এত মোটা বই দুশো বিরাশি পৃষ্ঠা, প্রশ্ন আসবে ছ পৃষ্ঠা থেকে, পুরো দুশো বিরাশি পৃষ্ঠা পড়ে মাত্র ছ পৃষ্ঠা থেকে প্রশ্ন আসে, বাকি সব পড়তে হয়। কিসের সাহেব পড়ে যদি ভালো লেখাপড়া শেখাতে চাকরি হয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, যে প্রশ্নটা আল্লাহ অবশ্যই করবেন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নগুলো কি ঠিকঠাক উত্তর মুখস্থ করে মরাটা কি উচিত ছিল না আমাদের? কোরআনটা শিখে মরলে কি ভালো হতো না? পাঁচ ওয়াক্ত নামাজি অবস্থায় কবরে গেলে কি বড্ড ক্ষতি হতো? হারামটা বাদ দিয়ে যদি হালাল টাকার উপরে ডাল ভাতে যদি সন্তুষ্ট থাকতাম তাহলে কি খুব কষ্ট হতো? মরে কিন্তু যেতেই হবে, সে আপনিও আমিও, কেউ কিন্তু পৃথিবীতে বাঁচবে না। যেহেতু চলে যেতে হবে, তো সেই দিনে যখন আল্লাহ জিজ্ঞাসাই করবেন যে বিষয়গুলো নিয়ে, তো সেই বিষয়গুলো সম্পর্কে একটা মিনিমাম যদি উত্তর দেওয়ার মতো পড়াশোনা করে যেতাম, তাও তো খানিকটা মনের বুঝ দিতাম। আর যদি বলেন না, ওই তো আমাদের পুণ্য কবরে করতে গিয়ে সে হাড়কোড় বেরোয়, হাড়কোড় ওই আবার জানতে হবে, ওই আবার জিজ্ঞেস করবে, ও ঠিক মনে হচ্ছে, বুঝতে পারেন? মনে করে যে মাটি যা হয়ে গেছে ও আর কখনো ও আর কখনো ফিরবে না।
আল্লাহ পাক কোরআন শরীফের অপর একটা জায়গায় বলে দিয়েছেন, আলাম ইয়াকুন উতফাতান আলাম ইয়াকুন উতফা, বান্দা তুমি কি ছিলে না এক ফোঁটা নাপাক পানি, সুম্মা কানা আলাকা, তারপরে এক ফোঁটা নাপাক পানিটাকে আমি আল্লাহ কি রক্তে পরিণত করি নাই।
আমরা যা তৈরি হয়েছি এক ফোঁটা নাপাক পানি, আর নাপাক পানি মানে এমন নাপাক যে দেহ থেকে যদি ওই পানি বেরিয়ে যায়, গোসল না করা পর্যন্ত সে দেহ মসজিদে ওঠানো যায় না।
ওই নাপাকটা এমন নাপাক
যে নাপাকটা জামায় লেগে গেলে পুরো না ধুয়ে পাক করা পর্যন্ত সে জামা গায়ে দিয়ে নামাজ পড়া যায় না। ওই নাপাকটা এতটাই নাপাক যে ওই নাপাক গায়ে লাগা অবস্থায় কোরআন পড়া যায় না। এইরকম একটা দুর্গন্ধযুক্ত নাপাক পানি দিয়ে আমাদেরকে তৈরি করা হয়েছে। আলাম ইয়াকুন নুতফাতান সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা। সুবহানাল্লাহ বলেন। শুধু যদি একবার বুঝতেন কোরআনের এই আয়াতগুলো, আমার মনে হয় ওয়াজ করা লাগবে না, আপনি নিজে নিজেই আল্লাহওয়ালা হয়ে যেতেন। আপনাদের দোষ একটাই যে আপনারা কোরআন পড়ার চেষ্টা করেন না, বোঝার চেষ্টা করেন না। অসম্ভব রকমের অসাধারণ জ্ঞানের কথায় ভরপুর কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাদের তৈরি করলাম। তোমার বাপের দেহের এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের রেহেমে রাখা হলো, দুই ফোঁটা নাপাক পানি একসঙ্গে মিলে রক্তে পরিণত হলো। চল্লিশ দিন থাকার পরেতে এই রক্তের ফোঁটাটা গোস্তে জমাট বাঁধা গোস্তে পরিণত হলো। ফাখালাকা ফাসাওয়া, তারপরে তোমার মায়ের পেটের মধ্যে ধীরে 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 সুন্দর একটা মানুষের আকার দেওয়া হলো। ফাখালাকা ফাসাওয়া, তারপরে দুনিয়ার মাটিতে তোমার মা তোমাকে প্রসব করলেন। আবার তুমি দুনিয়াতে জন্ম নিয়ে অনেক ধরনের খাবার খেয়েছ, ডাল ভাত মাছ দুধ দই বিভিন্ন ধরনের খাবার খাবার কারণে তোমার দেহটা ধীরে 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 বড় হয়েছে। ফাসাওয়া, তারপরে দুনিয়ার জমিনে তুমি প্রতিষ্ঠিত হয়েছ। ফাখালাকা ফাসাওয়া ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা। ওগো বান্দা, তোমার মায়ের পেটে তুমি তৈরি হয়েছিলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক ফোঁটা নাপাক পানিকে কাজে লাগিয়ে কোনোটাকে আল্লাহ ছেলে বানিয়েছেন, আবার কোনোটাকে আল্লাহ নারী বানিয়েছে।
সুবহানাল্লাহ। কত বড় শিল্পী আর কারিগর না হলে দুর্গন্ধযুক্ত এক ফোঁটা নাপাক পানি দিয়ে এত সুন্দর মানুষ আকার দিয়ে কেউ বা ছেলে কেউ বা মেয়ে কে বানিয়েছেন? জোরে বলে। ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা।
এতটা কথা বলার পরেতে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার শেষ ফিনিশিং টেনে বললেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। ও বান্দা, তুমি কি ভেবে দেখেছো এক ফোঁটা নাপাক পানি থেকে একটার পর একটা একটার পর একটা পরিবর্তন করতে করতে দশ মাসের ভিতরে এক ফোঁটা নাপাক পানি থেকে সুন্দর সুশ্রী ফুটফুটে ফুটন্ত একটা শিশুতে যে আল্লাহ পরিণত করতে পারেন। আলাইসা যালিকা বিকাদিরিন আলা ইউহইয়াল মাউতা। এই দুনিয়ার মাটিতে তোমার মরণ হয়ে যাওয়ার পরেতে গোসল করিয়ে কাফন পরিয়ে মাটির কবরে তোমায় দাফন করা হলো। মাটি হাড় হাড্ডি গোশত পোস্ত শিরা উপশিরা সব তোমাকে খেয়ে নেবে। যে আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে তৈরি করতে পারেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দেহটা মাটির গর্তে দেওয়ার পরেতে গোটা দেহ মাটি খেয়ে নেওয়ার পরেতে আবার সেই আল্লাহ পাক তোমাকে পুনরায় তৈরি করতে পারে।
সুবহানাল্লাহ বলে। তাহলে আমি সৃষ্টির আগে আমার কোনো নমুনা ছিল না। নমুনা মানে দৃষ্টান্ত বা ডাইস ছিল না। ডাইস এখানে যত মানুষ আছে, দুটো মানুষ কি একরকম পাবে? এখানে যা আছে দুটো মানুষ আপনি যেরকম ডিজাইনের মাকড়ি কিনে গিন্নিকে দিয়েছিলেন, ওই ডিজাইনের মাকড়ি কিন্তু আরো অনেকের গিন্নি পরে, কারণ ওগুলো সব কিসে ডাইসে তৈরি। আচ্ছা, মানুষ তৈরি যদি আল্লাহ ওই স্বর্ণকারের মতন ডাইস দিয়ে করতো, তাহলে বলো স্বামী ওলট পালট হয়ে যেত, যেত না? একই রকম দেখতে হলি ওর ঘরে ওর ঘরে চলে গেলি, ধরার ক্ষমতা ছিল? যতগুলো মানুষ আল্লাহর কাছে ততগুলোই ডাইস। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে তিনি অসম্ভব রকমের শিল্পী, ডাইস ছাড়াই তিনি এত সুন্দর করে মানুষ তৈরি করছেন। বাহ, আমার দৃষ্টান্ত ছিল না। এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমাকে আমার আল্লাহ আল্লাহর মতো আল্লাহর ইচ্ছা যেমন পেরেছে, তার ইচ্ছা হয়েছে আমাকে তেমন তৈরি করেছেন। তাহলে আমার এখন একটা আকার হয়েই গেছে। এবারে কবর দেওয়ার পরে গোস্ত ফোস্ত হাড় হাড্ডি সব মাটিতে খেয়ে ফেলবে। যেদিন আমার কোনো আকারই ছিল না, সেই দিন যদি এক ফোঁটা পানি দিয়ে তৈরি করা যায়, আজকে তো একটা আকার হয়েছে, যে মাটিতে খেয়ে ফেলবে সেই মাটি দিয়ে কি আর একবার আব্দুল মাতিনকে জেন্দা করাটা কঠিন? কঠিন তো প্রথমবার, তাই না? নমুনা ছাড়াই তৈরি করা কঠিন তো প্রথম ছিল, আর যখন একবার নমুনা হয় তাহলে ওইটা দেখে আর একটা করাটা সহজ। আলাইসা যালিকা বিকাদিরিন আলা আই ইউহইয়াল মাউতা, যে আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দিয়ে এত সুন্দর মানুষ তৈরি করতে পারেন, সেই আল্লাহ কি কবর দেওয়ার পরে আর একবার তোমাদের সৃষ্টি করতে পারেন না? এই আয়াত যতবার রাসূল পড়তেন ততবার বলতেন বালা, হ্যাঁ আল্লাহ, আপনি অবশ্য অবশ্যই এই মানুষকে দ্বিতীয়বার কেন বহুবার আপনি তৈরি করার ক্ষমতা রাখেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার এই কথাগুলো মাত্র এক ঘন্টার ভিতরে বলেছেন, খুব শর্ট টাইমের ভিতরে বলেছেন, একদম লম্বা করিনি। আমার এই এক ঘন্টার কথা বাড়ি যেয়ে একটু ভাববেন, একটু অ্যানালিসিস করবেন। আমি বিরাট কঠিন কথা বলি, একদম সরল সাবলীল প্রাঞ্জল সাদামাটা ভাষায় কথা বলেছি। আমার কথা বুঝতে আপনার কষ্ট হওয়ার কথা না, আশা করছি আপনি বুঝেছেন। এবারে যদি আপনি একটু নিজের ভালো চান, কোরআন শরীফের বহু জায়গায় কিন্তু আল্লাহ এই কথা বলেছেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেছেন এইগুলো তোমাদের জন্য ভালো যদি তোমরা বুঝদার হও।
যদি তোমাদের বোঝ থাকে, যদি তোমাদের বুঝবার মতো ক্ষমতা থাকে,
তাহলে এইগুলো তোমাদের জন্য খুব ভালো। আচ্ছা, একটা হামাগুড়ি দিয়ে হাঁটা, হামাগুড়ি দিয়ে চলা, হামাগুড়ি না কি বলে দিকে, হামাগুড়ি, হামাগুড়ি দেওয়া একটা বাচ্চা, তার হাতে যদি পাঁচশো টাকার একটা নোট দেওয়া হয়, হামাগুড়ি দেওয়া বাচ্চার হাতে যদি পাঁচশো টাকার নোট দেওয়া হয়, ও কি ওই পাঁচশো টাকার নোট চেনে? ওর ওর দাম বোঝে? তাহলে দিলি কি করবে? প্রথমে দুই হাত দিয়ে খামচা কেটে ধরবে, ধরি বাচ্চাদের স্বভাব মতো গালে দেবে, একটু চিপকে দেখবে, টকও না, ঝালও না, তেতেও না, মিষ্টিও না, নোনতাও না, ফেলে দেবে। তারপরে যদি টাকার যদি কপাল ভালো হয়, তাহলে আমার কচি হামাগুড়ি দিতি টাকার কপালে এক পা নোনা পানিও দিয়ে দেবে। আচ্ছা, ওই টাকাটা যখন কচি হিসু করে দিয়েছে, এইবারে দেখতে পেয়েছে ওর মা, তখন কি ওই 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 নোংরা ময়লা জিনিস ঝাড় দিয়ে যেরকম সালগা দেয় দেয় সারগা দেয়, ওর মা কি এটাও কি ঝাড় দিয়ে কি সারগা দেয় দেবে? ওর মা ওইটা নিয়ে আবার ধুয়ে সুন্দর করে ঝেড়ে জুড়ে রৌদ্রে দে আবার পাহারা দেবে, যেন অন্য কেউ না নিয়ে যায়। একই টাকা বাচ্চার কাছে কোনো দাম নেই, মায়ের কাছে, মায়ের কাছে। আমি কোরআনের যে কটা আয়াত পড়েছি, হাদিসের ছোট্ট এবারাত যেটা পড়ে বোঝাবার চেষ্টা করেছি, যালিকুম খায়রুল লাকুম, এইগুলো আপনাদের জন্য অত্যন্ত ভালো যদি পাঁচশো টাকা চেনার ক্ষমতা থাকে। আর যদি চেনার ক্ষমতা না থাকে, আপনি যদি আমার ওই টাকায় মুতিও দেন, আমার কিছু করার নেই। লোকে বলে মাতিনির ভাষা খারাপ। আচ্ছা, এইসব জায়গায় ভিআইপি ভাষাতে বলে বোঝানো কত কঠিন বলেন দিন, বলেন বলেন। ভিআইপি বাক্স থেকে নামি দামি ভাষা বোঝাতে গেলে অনেক সময় লাগে। আর এই যে বললুম মহেশ তয়কার, বাঙালি কত তাড়াতাড়ি বুঝে গেল। যদি আমার কথায় আপনি পেশাব করেও দেন, আমি একদম রাগ করব না,
মোটেই দুঃখ পাবো না। এই জন্যই পাবো না
যে বাচ্চা শিশুরা টাকা চেনে না বলে টাকায় পেশাব করেছে,
এরা বাচ্চা শিশুর চেয়েও
ইসলাম বোঝে না বলে আমার কথাগুলোকে তারা অ্যাভয়েড করে দিয়েছে। এতে আমার আফসোসও নেই, আমার ব্যর্থতাও নেই। তবে যদি একটা মানুষ আমার কথাগুলো গুরুত্ব দিয়ে জীবনে কাজে লাগাবার চেষ্টা করেন, সেটা আমার নাজাতের ওসিলা হিসাবে আল্লাহর কাছে জমা থাকলো। এটাই আমার জীবন জিন্দেগির এক বিরাট বড় পাওনা। বিশ্বাস করুন, আমাদের পরবর্তী প্রজন্ম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুরফুরা শরীফের মরহম ছোট হুজুর পীর কেবলা রহমাহুল্লাহর সুযোগ্য পৌত্র আসিম বিল্লাহ ভাই আসছেন, পীরজাদা হুজুর, আমরা তার আলোচনা শুনবো। যারা দূরে আছেন, মাইকের আওয়াজ যারা শুনছেন, আমি সবাইকে মজলিসে আসার জন্য অনুরোধ করছি। ওই নারাতুলদের ঘরে কিনতেছ না তো, হ্যাঁ, কচিরা হুজুরের স্টেজে আনো না, স্টেজে তো আমাদের পরিবারের যে বাচ্চাগুলো আছে, যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে আমার এই নখের আগার একটুখানি কালো মতন দেখতে পাচ্ছেন? এই নখটার আগা একটুখানি কালো বানা। আমার এই নখটা কোনো একটা দরজায় চাপ লাগে ঠিক এই জায়গাটায়, ঠিক এইরকম জায়গায় চাপটা লেগে নখ আর এই গোস্তের ভিতরে একটু রক্ত জমে কালো হয়ে যায়। তা এক দুদিন ভেতরে দেখলাম ব্যথা নেই, কিন্তু রক্তটা জমে আছে। ঠিক এই জায়গাটায় জমে থাকা সেই রক্ত মাংসের ভিতরে আর নখ দিয়ে ওইটা আস্তে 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 বাড়ছে, বাড়তে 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 নিচে কিন্তু নতুন নখ গজিয়ে এই পর্যন্ত এসেছে, সামনের এখান থেকে এতটুকু পুরনো নখ। তা প্রতিদিন সকাল সন্ধ্যা দুবার তিনবার দেখি আর বলি, আল্লাহ কি অপরূপ সৃষ্টি কৌশল তোমার, যে এইটা নষ্ট হওয়ার পরেও গোড়া থেকে আবার দিকে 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 নতুন সেই নখটা আবার তৈরি হচ্ছে, পুরনো নখটা আস্তে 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 বাদ হয়ে যাচ্ছে। এ কি মানুষের কাজ? হ্যাঁ, মানুষ কখনোই কোন রকম ভাবে এ কাজ মানুষের দ্বারা কখনো সম্ভবপর হতে পারে না। সুতরাং আমরা মরে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, ভাইপো ভাইজি, ভাগনা ভাগ্নি, যে বংশে আল্লাহ যাদের দিয়েছেন তারা থাকবে। আমি কিন্তু বিনয়ের সঙ্গে বলছি, আপনি কেমন ছিলেন, আপনার সততা, আপনার নিষ্ঠা, আপনার আদর্শ, এসব কিছু বহন করে বেড়াবে আপনার সন্তান সন্ততি, আপনার ভাইপো ভাইজি, আপনার ভাগনা ভাগ্নি। বিশ্বাস করুন, বাংলা একটা কথা বলে, বৃক্ষ তোমার নাম কি? তা বললো ফলে পরিচয়। এটা একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আমি যদি বলি চাচা তোমার নাম কি, তাহলে বলে চাচা তো বলতেই পারে যে আমার আমার এই কোম্পানির প্রোডাকশন করা মাল আছে, ওর সঙ্গে একটু কথা বল, তাহলে আমার চিনতে পারে।
বুঝতে পারেন? ছোট্ট বাচ্চা ছেলেটা ডেকে জিজ্ঞেস করছি, তোর নাম কি? তা বললো লালটু। বাপের নাম কি? তাহলে গফফার। আমি বললাম কোথায় বাড়ি? তাহলে তোমার সঙ্গে অত বকতে হবে কেন, আমি তোমার খাই না পড়ি। আমি শালা হারামি তো বহুত পাকা পেকে গেছে, তো শালা তো পুতলি চারা হবে। খানিক দূর গিয়ে মাজার কাছে হাত দিয়ে বলতে সব একটুখানি চারা বেরিয়ে গেছে। মাজা বোঝেননি, কলা কলা বেরিয়ে গেছে কেনটায়। আমি বলেছি পুতলি চারা হবে, তা বলতে হুজুর একটু কলা বেরিয়ে গেছে, একটুখানি কলা। আচ্ছা, ওরার বাপের নাম জিজ্ঞেস করা লাগবে ওর? কোন কোম্পানির প্রোডাকশন? মোটামুটি বাচ্চার পাশায় চিমটি কাটলে খিস্তির ডিজাইন দেখে বোঝা যাবে যেটা গপ্পারের ছেলে। খিস্তি আর কথাবার্তার ধরন ধারণ দেখলে মোটামুটি আন্দাজ করা যাবে এটা অমুকের বাচ্চা। আপনি কেমন তার পরিচয় বহন করবে আপনার অবর্তমানে আপনার সন্তান সন্ততি। খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনার জমি আছে, বাড়ি আছে, জল করা আছে, ইট ভাটা আছে, সোনার অলংকার আছে, ব্যাংকে টাকা আছে, কিন্তু যাই আপনার থাক না কেন জানবেন সকল সম্পদের সেরা সম্পদ হলো আপনার বাচ্চা কটা। এই বাচ্চা কটা আপনি জমি বেচে আপনার বাচ্চাকে চিকিৎসা করেছেন, আপনি জলকর বেচে আপনার বাচ্চাকে চিকিৎসা করেছেন, আপনি গাড়ি বন্ধক দিয়ে আপনার বাচ্চাটা চিকিৎসা করেছেন, তাহলে আপনি কিন্তু প্রমাণ করিয়েছেন সবকিছুর চাইতে আপনার কাছে আপনার সন্তান বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং সেই সন্তানকে অন্তত মানুষ করে যান, এটা আমার বিরাট বড় দাবি। আঠারো বছরের আগে গ্রামের কোন ছেলে, কোন মেয়ে বাচ্চা যেন স্কুল থেকে ড্রপ আউট হয়ে না যায়। একটা সর্বনাশের রিপোর্ট আছে আমার কাছে, একশো বিয়ে সার্ভে করে দেখলাম দশটা থেকে বারোটা বিয়ে হয়েছে, মেয়েটার চেয়ে ছেলেটা পড়াশোনায় বেশি। মেয়ে বিএ পাস তো ছেলে এম এ পাস, মেয়ে মাধ্যমিক তো ছেলে এইচএস। একশোর ভিতরে দশটা জায়গায় বউটার চেয়েতে বরের লেখাপড়া বেশি, বাকি পাঁচ থেকে সাতটা জায়গায় দেখলাম দুজনেই ইকুয়াল, সমান সমান। আশি থেকে পঁচাশি টাকায় দেখলাম মেয়ে বারো ক্লাস পাস, ছেলে দশ ক্লাস কম বারো ক্লাস পাস। টু সেলাই কাজ করে দুতলা বাড়ি বেঁধেছে, মেয়ের বাপ দিন দিন করে লাফাচ্ছে, উরির আমি মেয়ে দেবো। এই যে হাই সেকেন্ডারি আর টু পাস, এই সংসার কিন্তু শান্তির নেই। এ সংসারে খাবার আছে ভালো, টাকা আছে ভালো, কিন্তু শান্তি নেই, শান্তি নেই। আমি এই জন্যই বলছি, খাইয়ে না খাইয়ে যেভাবে হোক বাচ্চাদের লেখাপড়া শেখান। যদি পরবর্তী প্রজন্ম আপনাকে স্মরণ রাখে ভালো হিসাবে, তার জন্য আপনার সন্তানদের মানুষ করাই লাগবে। আমি বিদায় নিচ্ছি, হুজুর আসছেন, তার আলোচনা আপনাদের শুনতে হবে। নারাই তাকবীর, একটু জোরে দেন নারাই তাকবীর।
আমাদের মহতারাম মাওলানা পীরজাদা আসেম বিল্লাহ ভাই সাহেব, নারায়ে তাকবীর।